কানাডার ব্লু মাউন্টেনের পাদদেশে কিছু চমৎকার দৃশ্য, যে দৃশ্যগুলো পর্যটকদের মন আকর্ষণ করে। এই দৃশ্যগুলো খুবই সুন্দর। এই দৃশ্যগুলো দেখেই পর্যটকরা আনন্দ উপভোগ করেন। এই ব্লু মাউন্টেনের পাদদেশে প্রতিদিন হাজার হাজার পর্যটক এসে ভিড় করেন এবং তারা এইসব দৃশ্যগুলো দেখে মুগ্ধ হন। এই দৃশ্যগুলোর মধ্যে রয়েছে অনেক পুরনো পুরনো ঘরবাড়ি, রয়েছে পার্ক এবং অনেক বিনোদনের ব্যবস্থা রয়েছে সেখানে। সেখানে সুইমিং আছে, স্পা আছে, যে যে কিছু ব্যবহার করতে চান সেই ব্যবস্থা সেখানে রয়েছে। এই ব্লু মাউন্টেনের পাদদেশে মানুষ কিভাবে ভিড় করছে দেখুন। পার্কে ঢুকার জন্য ভিড় থাকে, অর্থাৎ লাইনে দাঁড়িয়ে এই সব বিনোদনের স্থান দেখতে হয়। এমনকি সুইমিংয়ে যেতে হলে লাইনে দাঁড়াতে হয় এবং সুইমিং করতে হলে প্রায় ঘন্টাখানেক লাইনে দাঁড়াতে হয়। এত লোকের সমাগম ঘটে এই ব্লু মাউন্টেনের পাদদেশে। এই ব্লু মাউন্টেনের পাদদেশে বিরাট এলাকা জুড়ে দৃষ্টিনন্দন দর্শনীয় স্থান রয়েছে, যে স্থানগুলোতে মানুষ ঘুরে ঘুরে দেখে আনন্দ পান। এই স্থানটি পার্কিংয়ের জন্য, এখান থেকে ব্লু মাউন্টেন দেখা যাচ্ছে। এখানে কটেজ রয়েছে, রাত যাপন করা যায় এসব কটেজে। অনেক টাকা ব্যয় হয় এসব কটেজে রাত যাপন করতে গেলে। এখানে যানবাহন রেখে পায়ে হেঁটে এই ব্লু মাউন্টেন এলাকা ঘুরে দেখতে হয়। গ্রামের মতো পরিবেশ এই স্থানটি, ব্লু মাউন্টেনের পাদদেশ। এই যে ব্লু মাউন্টেন দেখা যাচ্ছে এবং আমরা এর পাদদেশে আছি এই স্থানটিতে। এখানে পার্কিং করা।